Hey guys, good afternoon, welcome back to my channel Bulbuli simple lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে অযোধ্যা রাম মন্দিরে পুজো আছে, সেই উপলক্ষে আজকে আমাদের এখানে একটা হনুমান মন্দির আছে, মানে রাম মন্দির আছে। তো সেই রাম মন্দিরে সবাই আজকে হচ্ছে পুজো করবে, হোম হবে, যজ্ঞ হবে। তো তার জন্য এখন আমাদের পাড়া থেকে সব এখন বেরিয়েছে। তো এখন যাচ্ছে এটা রাম মন্দিরে। আর আমাদের এই সামনে একটা মন্দির আছে, সেই মন্দিরে আজকে নাম কীর্তন, হরিনাম অনেক কিছুই হবে। আর এখন সবাই মোটামুটি এখন এই যে খিচুড়ি খাওয়াবে আজকে সে রাম মন্দিরের উপলক্ষে। তো এখানে আজকে পাড়া থেকে খিচুড়ি খাওয়াবে। আর এটা আমাদের জগন্নাথ মন্দির। তো এখানে এখন খিচুড়ি রান্না চলছে, এখনও রান্না কমপ্লিট হয়নি। তো রান্না হয়ে গেলে খাবো। আর হচ্ছে এই যে মন্দিরে আজকে কত সুন্দর সাজিয়েছে, সবাই দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে আজকে মন্দিরটা, খুব সুন্দর সাজিয়েছে। আর বাড়িতে প্রত্যেকটা বাড়িতে আজকে মোমবাতি দিয়ে যেমন দিওয়ালিতে সাজানো হয় সেরকম প্রত্যেকটা বাড়িতে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তো এখনও খিচুড়ি মোটামুটি হয়নি। আর এখানে কীর্তন টীর্তন হচ্ছে আর কি, সবাই বসে আছে, পুজো টুজো হচ্ছে।
চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর খুব ভালো লাগছে আজকের দিনটা। তো
খুশি প্রসাদ নে বাবা।
তুই ধরেছিস?
ওই দিক দিয়ে চলে আসো।
তুই বসে পড়েছিস, আমাকে তো বলছিস না। আর টমি দেখা কেমন করছে। কেন আমি আসছি। আর টমটমি দেখো গাছ আসছে আর এরকম করে গুতাচ্ছে আমাকে, আসছে আর গুতাচ্ছে।
মামি, মামি দেখো, মামি দেখো কত
তুই জল খাচ্ছিস কেন রাজা?
মিষ্টি জল।
ও এদিকে লাইটটা নাই যে অন্ধকার দেখেছি কাজ আছে।
আর ওদিকে
হুম।
ওই দিকটা বেরো, অন্ধকার। আমি লাইটটা মারবো না, না এখানে লাইট আছে। খিচুড়ি খাবে? হ্যাঁ,
বাস বাস, আর না,
অল্প করে দিবি, এক গাদা দিবি না। হ্যাঁ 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 ঠিক আছে।
এই তো ভালো হয়েছে, লাইন দিয়েছে। বাস খাবো।
না না,
খাই খুশি, পায়ে জল দেয় না ওদের।
ওইটা এসে দিবে।
এ খুশি, কত জল খাচ্ছিস তুই?
জল খেয়েই যাচ্ছে সমানে।
ওর মার সাথেই খাবে, ওইটাই নেবে না। জয় শ্রীরাম।
একদম পাশাপাশি লাগানো।
না না তো এখানে আর ওই ওই
এই ভালো কথা, বাড়ির কালকে একটা খিচুড়ি ওখান থেকে নিয়ে নেবো। বাবা।
আরো ঠান্ডায় না, গরম গরম ভালো লাগবে।
আরে অত গুণ নাই আমার।
কি বলে? না চামচ দেখাইতে না বাবা।
তোকে কি ফোন।